রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা জানেরা, নিশ্চয় আপনারা জানতে পারছেন যে আমি গোয়ালপাড়ার থেকে এসেছি। বাবা জানেরা, একমাত্র আপনাদের এলানটা যেটা করা হয়েছে, আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি বড় ওলি আল্লাহর ছাত্র হই, সেইটাও এনারা আপনাদের এখানে বলেন নাই। নিশ্চয় বলা লাগে, বাঁশকান্দির হুজুর রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা সকলে জানেন, বাবারা জানেন না? বহুতেই জানেন আলহামদুলিল্লাহ। আমাদের এই যুগে হুজুর কুতবুল আলম ছিলেন। এই যুগে আমাদের বাঁশকান্দির হুজুর রহমাতুল্লাহ আলাইহি কুতবুল আলম ছিলেন। সবাই বলি সুবহানাল্লাহ। কুতবুল আলমের বহুত সিনাকি পরিচয় বহুতগুলি আছে, তার তারুফ। তাই বাবা জানেরা, আমি নিজেই পরিচয় আপনাদের সম্মুখে দিতেছি। বাঁশকান্দির হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার ওস্তাদ ছিলেন। আমি ওই মাদ্রাসা পড়িয়া তফসির ইফতা পড়েছি। আর ওই হুজুরে আমাকে আপনাদের নেক দোয়ার বরকতে খেলাফতি দিয়েছিলেন। ইনশাআল্লাহ আসামের বিভিন্ন অঞ্চলে বহুত হাজার হাজার মুরিদান। নিশ্চয় এই কথা জানলে 10 জন মানুষ হুজুরের আশিক যারা, তেনারা হয়তো এখানে আসতো আরো বেশি করে। যাই হোক বাবা জানেরা, আমি আপনাদের সম্মুখে নিশ্চয় কোরআনের কথাই বলবো। কোরআন হাদিসের ওয়াজ এমন ওয়াজ যে ওয়াজের উপরে কোনো ওয়াজ নাই। কোরআনের ওয়াজ এক এক হরফে আল্লাহ তাবারক তাআলা নিজে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কোন মানুষ যদি একটা নেকি করে, আল্লাহ পাক 10 গুণ বাড়ায় দেয়। চিল্লায় সুবহানাল্লাহ। তাই কোরআনের এক হরফ তেলাওয়াত করলে, সেটা শুনলে, সামিন যারা শুননেওয়ালা তাদেরকে আল্লাহ পাক এক হরফের বিনিময়ে 10 নেকি দিবেন, 10 গুণা মাফ করে দিবেন। চিল্লায় সুবহানাল্লাহ। তারপরে শুধু এই নয়, কোরআনের ওয়াজ শুনলে, একটি আয়াতের ওয়াজ শুনলে বাবারা শুনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি ইলমে মারিফত, ইলমে শরীয়তের কয়েকটা কথা কব। বাবা জানেন, আপনারা ইচ্ছায় জানেন, আমি একটু বয়সস্থ আলিম, তাই না? ইলমে শরীয়ত মারিফত কইতে বহুত কথা শিখানোর দরকার, শিখার দরকার আছে আমাদের, আছে না বাবারা? ইলমে শরীয়তের নামে, ইলমে মারিফতের নামে বহুত মানুষ ভণ্ডামি শুরু করছে। বাবা গো, আসলি ইলমে মারিফত কোনটা শিখার দরকার, জানার দরকার আছে না বাবা? ইলমে শরীয়ত মারিফত কাক কয়, আমরা এই ওয়াজ শোনার দরকার আছে।
আমরা তো বাবা জাগার মানুষ, আমি বরপেটা অরিজিনালি বরপেটা ডিস্ট্রিক্টের মানুষ। কইতে গেলে বহুত বড় ওলি আল্লাহর কেরামতি। আমি বাঁশকান্দি যখন পড়ি, হুজুর জানে যে আমি মানে বরপেটা ডিস্ট্রিক্টের মানুষ। হুজুর গোয়ালপাড়িয়া করে কয়, গো গোয়ালপাড়িয়া বেটা, ও গোয়ালপাড়িয়া বেটা, হুজুর ডাকে আমারে। দেখেন ওলি আল্লাহর কথা কেমন করে আল্লাহ কবুল করে। যেই গোয়ালপাড়িয়া গোয়ালপাড়িয়া করে ডাকলেন, আমি গোয়ালপাড়াতে গেলাম, মাদ্রাসা পড়াইলাম, ইমামতি করলাম, ওখানে মাটি হয়ে গেল। যে মাটি 1.5 লাখ 2 লাখ আজকে 30-32 বছর আগে, সেই মাটি আমাকে 24,000 বিঘা মাটি আমাকে দান মানুষে বিক্রি করলো। গোয়ালপাড়া ভোটার হয়ে গেল, গোয়ালপাড়া সব আমি নাগরিকতা সার্টিফিকেট আমার হয়ে গেল। বাবা ওলি আল্লাহর দোয়া। তাই কইতেছি যে ইলমে মারিফত এত বড় বলি, সেই তেনাদের কাছ থেকে আমরা মারিফত শিখেছি আলহামদুলিল্লাহ। সেই কথা আমাদের নিশ্চয় জানা দরকার। তো ভাই মহতারাম দোস্ত বুজুর্গ, কোরআন শরীফের আয়াত হলো মারিফতের, ইলমে মারিফতের বড় হাতিয়ার। চিল্লায় কই সুবহানাল্লাহ। ইলমে মারিফতের ওয়াজ আল্লাহ নবী বলছেন আফজালু যিকরি তিলাওয়াতুল কোরআন, বেহতরিন জিকির হলো কোরআন শরীফ তেলাওয়াত করা। তাই কোরআন শরীফের তেলাওয়াত যারা করবেন, যারা শুনবেন, এক আয়াতের ওয়াজের দাম হইল 700 নফল কোরআনের খতমের সওয়াব। চিল্লায় কই সুবহানাল্লাহ। একটা আয়াতের ওয়াজ যারা শুনবেন, তাই আল্লাহ তাবারক তাআলা ইলমে মারিফতের নূর আমাদের রক্ত মাংসের ভিতরে দান করবেন। এক এক হরফের জন্য আল্লাহ পাক আমাদের কলবের ভিতরে, আমাদের মানুষের লতিফা কয়টা? 6টা, কলব, রূহ, নফস, সিররি, খফি, আখফা। 6টা লতিফার ভিতরে আমাদেরকে আল্লাহ পাক নূর দান করবেন। চিল্লায় কই সুবহানাল্লাহ। তারপরে শুধু এই নয়, আমাদের রক্ত মাংসের ভিতরে আল্লাহ নূর পয়দা করবেন। চিল্লায় কই সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত যারা শুনবেন, কোরআন তেলাওয়াতের ওয়াজ যারা শুনবেন বাবারা, তেনারা মনে রেখেন আল্লাহ তাবারক তাআলা কি সুন্দর করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার আল্লাহ পাক এত সুন্দর করে বলতেছেন আলিফ লাম মিম, এই আলিফ লাম মিম এর নাম হলো হরফে মুকাত্তাআত, কাটা হরফ, এর কোনো অর্থ নাই। যত মুফাসসিরে কেরামগণ বলছেন এর কোনো অর্থ নাই। বাজ বাজ মুফাসসিরে কেরামগণ কিছু বলছেন যদি সেটা মুআতাবার যোগ্য না। তো যাই হোক বাবা জানেরা, কথা হইতেছে আল্লাহ ফার্স্টে কোরআনের ভিতরে বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয় আমার কিতাবের ভিতরে হুদাল লিল মুত্তাকিন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবে কোনো সন্দেহ নাই। কেরা কয়? আল্লাহ কয়। আল্লাহ কয় আমার কিতাবে কোনো সন্দেহ নাই। কি? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েত। বাবা জানেরা, এখন মুত্তাকি কইলে আমরা আওয়াম মানুষ বহুতে মুত্তাকি বুঝি না, কিন্তু মুত্তাকি কাক কওয়া হয়? মুত্তাকি কাক কওয়া হয় আলেম ওলামা হযরতগণ বহুত জানেন। আওয়াম বাবা জানেরা মুত্তাকি কাক কওয়া হয়, খালি মুত্তাকি মুত্তাকি কই, কিন্তু মুত্তাকি আমরা কিন্তু তার তারিফ জানি না, বহুতেই জানি না মুত্তাকি কাক কওয়া হয়। আমরা শুনেন, আল মুত্তাকি মানিত্তাকা মিনাশ শিরকি ওয়াল মাসি। মুত্তাকি কওয়া হয় যেনারা শিরিক, কুফরি এবং গুনাহ থেকে বেঁচে থাকে, তাদেরকে কি কওয়া হয়? কি কওয়া হয়? মুত্তাকি কওয়া হয়। চিল্লায় কয় সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন মুত্তাকিদের জন্য আমি হেদায়েত রাখছি। হেদায়েত কি কি হেদায়েত রাখছেন? প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত করেন মুমিনদেরকে। চিল্লায় কয় সুবহানাল্লাহ। এই মুমিনদের শানে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ তাবারক তাআলা ওয়াদা করে বলতেছেন ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু, হে আল্লাহকে বিশ্বাস করনেওয়ালারা, আল্লাহ ঈমানদারদেরকে লেকচার করে, অন্যকে না। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। হে আমার বিশ্বাস করনেওয়ালারা, তোমরা যদি ভালো ভালো আমল করো, ভালো ভালো আমলের বিশ্লেষণ বহুত, ভালো ভালো আমল কি কি বাবা, এই ভালো ভালো আমলের কয়েকটা কথা বলে আমার ওয়াজ শেষ করবো ইনশাআল্লাহ। একটু আমরা সকলে জিকির করি, সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা নূরের বাতি কবরেতে হবে সাথী, অন্ধকারের ভয় কিসের তোর, অন্ধকারের ভয় কিসের তোর, যদি।